দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভোটের সরঞ্জামাদি সেগুলো নিয়ে ছুটছেন দায়িত্বরতরা, অর্থাৎ এ সমস্ত কেন্দ্রে যারা আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করবেন বা ভোট ভোট গ্রহণের কাজে দায়িত্ব পালন করবেন তারা কিন্তু নিয়ে ছুটছেন। আমরা যে চিত্রটি দেখছি এটি ফরিদপুর সদর উপজেলার একটি চিত্র। এরই মধ্যে কিন্তু একদিন আগেই জেলা প্রশাসকের কার্যালয় বা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ভোটের যে সরঞ্জামাদি সেগুলো উপজেলা পর্যায়ে পাঠিয়ে দেওয়া হয় এবং আজকে সকাল থেকে, যেহেতু আগামীকাল বারো ফেব্রুয়ারি ভোট অনুষ্ঠিত হবে, তাই আজকেই কিন্তু সমস্ত কেন্দ্রগুলোতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে দায়িত্বরত যারা, তারা এখান থেকে ভোটের সরঞ্জামাদি গ্রহণ করছেন, গ্রহণ করে নিয়ে যাচ্ছেন। দর্শক, এবছরের প্রস্তুতি কেমন বা ভোট কেন্দ্রগুলোতে নিরাপত্তা কেমন রয়েছে, মানুষ সুস্থভাবে সুন্দরভাবে ভোট দিতে পারবেন কিনা সে বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব ফরিদপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অতিরিক্ত পুলিশ সুপার একজন রয়েছেন, তার সাথে আমরা জানার চেষ্টা করি যে আসলে ভোটের পরিবেশটি এখন কেমন বা নিরাপত্তা ব্যবস্থাটাই বা কেমন।
জি, আমাদের একশো ফরিদপুর তিন আসনে একশো চুয়ান্নটি ভোট কেন্দ্র, তার মধ্যে আমরা আজকে একশো চুয়ান্নটি কেন্দ্রে মালামাল দিয়ে দিব। আমাদের পাঁচটি বুথ করা আছে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সমন্বয়ে, তাদের কাছে পাঁচ ভাগে আসবেন যেন ভিড় না হয় একসাথে সবার, পাঁচ ভাগে নিয়ে যাবেন। আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা মাঠে আছেন, সেই সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, B G B, RAB, police, Ansar battalion, Ansar সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী দশটা থেকে ফিল্ডে থাকবেন। তাদের নির্দিষ্ট এরিয়া ভাগ করা আছে, তারা তাদের এরিয়ায় টহল দিবেন, কেন্দ্রগুলো পরিদর্শন করবেন। আর সার্বিকভাবে রিটার্নিং অফিসার স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা আশা করা যায় আজকে মানে অল্প সময়ের মধ্যেই সকল কেন্দ্রে মালামাল পৌঁছে দিতে পারবো।
নির্বাচনী মালামাল পৌঁছবে, এই নিরাপত্তার কি ব্যবস্থা নিয়েছেন?
এটাই বললাম যে নিরাপত্তার জন্য সকল আইন শৃঙ্খলা বাহিনী এখন মাঠে আছে, আর প্রতিটা কেন্দ্রের যারা আইন শৃঙ্খলা বাহিনী কেন্দ্রের দায়িত্বে থাকবেন পুলিশ এবং আনসার, তারা চলে এসেছেন। প্রিজাইডিং অফিসারকে তারা নিরাপত্তা দিয়ে নিয়ে যাবেন, তারা সার্বক্ষণিক সাথে থাকবেন প্রিজাইডিং অফিসারের।
কি কি পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে যদি একটু আমাদেরকে?
কেন্দ্র প্রতি তেরো জন আনসার এবং কোথাও কোথাও দুইজন পুলিশ, কোথাও কোথাও একজন পুলিশ আছেন। সেই সাথে মানে পর্যাপ্ত পরিমাণে আমাদের যৌথ বাহিনীর সদস্যরা তারা আছেন, আছে আমাদের র্যাবের টিম আছে, বিজিবির তিনটা প্লাটুন আছে, কোস্ট গার্ডেও হয়তো বা মোতায়েন হবে। আমাদের চরের জন্য নিরাপত্তার ব্যবস্থা আছে।
ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট
আর আমাদের এখন আটজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হচ্ছে দায়িত্ব পালন করবেন, সেই সাথে তিনজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও আমাদের এই ফরিদপুর তিন আসনে তারা সার্বক্ষণিক দায়িত্বে আছেন।
আমাদের এই তিন আসনের ঝুঁকিপূর্ণ কেন্দ্র ধরছেন আপনারা?
ঝুঁকি আশা করা যায় ঝুঁকি কিছু হবে না, তো এটা আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের তালিকা অনুযায়ী সেই কেন্দ্রগুলোকে বিশেষ নজরে রেখেছেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোট কেন্দ্রের মালামাল সদর উপজেলার বিভিন্ন কেন্দ্রে সদর উপজেলা পরিষদ থেকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। পর্যায়ক্রমে আজকে কিছুক্ষণের মধ্যেই বিভিন্ন কেন্দ্রে ভোট কেন্দ্রে মালামাল সহ ভোট কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে যারা থাকবেন তারা পৌঁছে যাবেন। এক্ষেত্রে আমাদের মোবাইল টিম, স্ট্রাইকিং টিম তাদের সার্বিক সহযোগিতা করবে। এছাড়াও RAB, army, B G B, coast guard, Ansar সদস্যরা আনসার সদস্যদের সাথে আমাদের সার্বিক সমন্বয় অব্যাহত রয়েছে, তারাও আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছেন। আশা করি আমরা সকলে মিলে একটি সুষ্ঠু ভোট উপহার দিতে পারবো।